নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বুধের আঙ্গুল সম্বন্ধে বলবো। বুধের আঙ্গুল যদি ছোট হয়, রবির আঙ্গুলের থেকে যদি বুধের আঙ্গুল ছোট হয়, তাহলে কি ধরনের মানুষ হবে? যদি এই রবির আঙ্গুলের থেকে বুধের আঙ্গুল যদি অনেকটাই ছোট হয়, রবির আঙ্গুলের থেকে যদি বুধের আঙ্গুল অনেকটাই ছোট হয়, এই ধরনের মানুষ যে কোনো কাজে ডিরেকশান নিতে কিন্তু দেরি করবে, লেট করবে, যে কোনো কাজ কিন্তু ডিরেকশান নিতে দেরি করবে। বুধের আঙ্গুল যদি রবির আঙ্গুলের থেকে অনেকটাই ছোট হয়, সে কিন্তু কারোর কারোর বুদ্ধি নেবে না, সে যেটা ভালো মনে করবে সেটাই কিন্তু সে করবে, কারোর বুদ্ধি কিন্তু সে কখনোই নেবে না। সে মনে করছে আমার বুদ্ধিটাই সবথেকে মানে বড় বুদ্ধি, এর উপরে কোনো বুদ্ধি হতে পারে না, নিজেকে সবসময় বড় মনে করবে। যদি বুধের আঙ্গুল ছোট হয় রবির আঙ্গুলের থেকে, তাহলে কিন্তু সে সবসময় নিজের বুদ্ধিতেই চলবে, অন্যের বুদ্ধি কিন্তু কখনোই সে নেবে না। আপনি তাকে হাজার বোঝান না কেন যে এই কাজটা করিস না, সে কিন্তু এই কাজটা করবেই। যদি বলবে এখন করিস না, ও তখনই করবে। সবসময় কিন্তু সে উল্টো পথেই বেশি চলবে। এরা কিন্তু গম্ভীর প্রকৃতির হয়, এরা কিন্তু একটু গম্ভীর প্রকৃতির হবে। এরা কিন্তু হাসি মজা খুব কম করবে। এদের সঙ্গে কিন্তু ইয়ার্কি মারা যায় না, কারণ এরা কারোর সঙ্গে ইয়ার্কি মারেও না, আর ইয়ার্কি মারলেও কিন্তু এরা রেগে যায়। যদি বুধের আঙ্গুল ছোট হয় ছোট হয় রবির আঙ্গুলের থেকে যদি বুধের আঙ্গুল ছোট হয়, এরা কিন্তু রেগে যায়, চট করে রেগে যায়। কারণ এদের বুদ্ধির কিন্তু একটু অভাব থাকে, কারণ নিজেকে মনে করে খুব বুদ্ধিমান, যার জন্যে অনেকের কাছে কিন্তু এরা ছোট হয়, মাঝে মাঝে একা হয়ে যায়। এই রবির আঙুল যদি ছোট হয়, ব্যবসার ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা আসে, যে কোনো কাজ ডিরেকশান নিতে কিন্তু সমস্যা আসে। যদি রবির আঙ্গুল থেকে বুধের আঙ্গুল ছোট হয়, ভালো করে বুঝবেন, রবির আঙ্গুলের থেকে যদি বুধের আঙ্গুল ছোট হয়, তাহলে কিন্তু আমি যেই কথাগুলো বলছি এগুলোই কিন্তু সে আচরণ করবে।
কিন্তু এরা ভালো মানুষ হয় না একদমই বলবো না, এরা কিন্তু প্রচণ্ড ভালো মানুষ হয়, কিন্তু একটু একগুয়া টাইপের হয়। কারণ এরা সবসময় মিলতে জানে না, মিশতে জানে না, ইয়ার্কি পছন্দ করে না। কারণ রবির আঙ্গুলের থেকে আমরা, এই বুধের আঙ্গুলের থেকে কিন্তু আমরা বুদ্ধিমত্তার বিচার করি। আর এই বুধের আঙ্গুল যদি রবির আঙ্গুলের থেকে অনেকটাই ছোট হয়, এরা কিন্তু পড়াশোনায় খুব বেশি ভালো হয় না, খুব বেশি ভালো হয় না। কিন্তু এরা অল্প বয়স থেকে কিন্তু টাকা ইনকাম করার একটা চিন্তাধারা থাকবে, টেন্ডেন্সি থাকবে, অল্প বয়স থেকে টাকা ইনকাম করব, অল্প বয়স থেকে সব কিছু অল্প বয়স থেকে করব, এরকম একটা মানসিকতা তাদের মধ্যে তৈরি হবে। যাদের হাতে এরকম বুধ রেখা এরকম শর্ট বা ছোট আছে, এরা কিন্তু খারাপ বলবো না, কিন্তু আমি যেই কথাগুলো বললাম এই ধরনের আচরণ কিন্তু তারা করবে, একদম হান্ড্রেড পারসেন্ট এই ধরনের আচরণ কিন্তু তারা করবে। কোনো অবুদ্ধিমান লোকের সঙ্গে কিন্তু এরা মিশতে পারবে না। যদি বুদ্ধিমান এদের কোনো বন্ধু বা বান্ধবী হয় তাহলে অ্যাডজাস্ট করে নেবে, কিন্তু অবুদ্ধিমান বা যাদের একটু হালকা পাতলা বুদ্ধি তারা কিন্তু তাদের সঙ্গে কিন্তু এরা অ্যাডজাস্ট করে বেশিক্ষণ চলতে পারবে না। বুদ্ধিমান হলে এদের সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে পারবে, কারণ এরা একটু অন্য টাইপের হয়, তো এরা মেন্টালিটিটাই অন্যরকম হয়। বুধের আঙুল ছোটো হলে যেরকম সমস্যাও আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে আবার ভালো ফলও কিন্তু দেয়। বুধের আঙুল ছোটো হলেই যে শুধু খারাপ ফল দেবে তা না, ভালো ফলও দেয় কিছু সময়, কিছু সময় কিন্তু নেগেটিভ ফলও কিন্তু দেয়। কোনো কিছু ইনভেস্ট করবে গেনার হওয়ার জন্যে, কিন্তু সেখানে লসও গুনতে হতে পারে। এরকম কিন্তু তাদের কর্মের জায়গায় মাঝে মাঝে কিন্তু দেখতে হয়। খুব বুদ্ধি করে এদের কিন্তু ইনভেস্ট করতে হবে, কারণ বেশি টাকা যদি ইনভেস্ট করে ফেলে কোনো জায়গায়, সেখান থেকে কিন্তু সেই টাকা তুলে আনতে কিন্তু খুব সমস্যা হবে বুদ্ধির কারণে। ইনভেস্ট করতে গেলে খুব ভাবনা চিন্তা করে ইনভেস্ট করতে হবে। যদি নাকি আপনার বুধের আঙ্গুল খুব ছোট হয় রবির আঙ্গুলের থেকেও, ইনভেস্ট করার আগে ভাবতে হবে বা ডিসিশন নিতে হবে, কারোর সঙ্গে পরামর্শ করতে হবে, তবে কিন্তু এরা ভালো ফল পাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে জানাবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।